গতকাল হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেছিলেন মহকুমার পুলিশ আধিকারিক। আজ দিনহাটা মহকুমা হাসপাতাল পুলিশ ক্যাম্পের উদ্বোধন হলো। মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ দিনহাটা মহকুমা হাসপাতাল ক্যাম্পাসে পুলিশ ক্যাম্পের উদ্বোধন হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, দিনহাটা মহকুমা হাসপাতালের পক্ষে কল্লোল ব্যানার্জি, বিপ্লব ব্যানার্জি সহ অন্যান্য চিকিৎসকরা। মূলত হাসপাতালের নিরাপত্তার স্বার্থেই চিকিৎসকদের আবেদনে সাড়া দিয়ে পুলিশ প্রশাসন দিনহাটা মহকুমা হাসপাতালে পুলিশ ক্যাম্পের সিদ্ধান্ত নেয়। সেই মতো এদিন থেকেই পুলিশ ক্যাম্প চালু হয়ে গেল হাসপাতালে।
মূলত সন্ধ্যের পর আটটার পর যেখানে নার্সের নার্স কোয়ার্টারটা যেখানে আছে, ওই নার্স কোয়ার্টারের ওখানে তোমরা ওখানটা দিয়ে পেট্রোলিং করবে, কারণ অনেক নার্স একারা আসে, ঠিক আছে? এটা গেল এক নম্বর। দু নম্বর, যেটা রুগীদের যে ওয়েটিং যে শেডটা রয়েছে রুগীর আত্মীয়দের জন্য, ওইখানটায় ভালো করে এ করবে এবং অবশ্যই হুইসেল বাজাবে। হুইসেল বাজালে, বারবার হুইসেল বাজালে যেটা হবে, মানুষের মধ্যে একটা সিকিউরিটি সেন্স কাজ করবে, ঠিক আছে? তোমরা যে আছো, পুলিশ যে আছে, সেইটা জানাবে।
ক্যাম্পে রাখতে হচ্ছে লাখ পয়সা লাখ পয়সা যুক্তি আমি করে দেবো। একদম একদম একদম।
ইমার্জেন্সি আর করে
হ্যাঁ, আচ্ছা, ওদেরকে
মানে আমাদের যখনই দরকার হবে এনাদেরকে, হয় ওই দুজন নম্বর দেওয়া হবে দুজন অফিসারের, তাদেরকে বললেই ওরা এদেরকে পাঠিয়ে দেবে।
ঠিক আছে। একটা জিনিস এদেরকে ইনস্ট্রাকশন করেছি, দিনের বেলায় অ্যাজ it is যেমন চলছে ওরা দেখবে, যেটা ওদের বলা আছে। রাত্রে ভিজিটিং আওয়ার শেষ হয়ে যাওয়ার পর ওরা ওই প্রত্যেকটা ওয়ার্ডে বাঁশি নিয়ে যাবে, দিয়ে সবাইকে ভদ্রভাবে রিকোয়েস্ট করে যে রোগীর সাথে যে অ্যাটেন্ডেন্ট আছে সে থাকুক, বাকি কোনো অবাঞ্ছিত লোক যাতে না থাকে, সেটা কাইন্ডলি, এবং সেটা ওরা পোলাইটলি বললো, বলে আস্তে আস্তে প্র্যাকটিসটা এইভাবে চালু করা যায়, মানে একদম তো প্র্যাকটিসটা এইভাবে নেই, দিয়ে তারপরে দেখা যাক কতদূর কি দাঁড়াচ্ছে, ইনিশিয়েট তো হোক।
যার কাছে কার্ড থাকবে সে থাকবে। কার্ড কি ইস্যু করা হয়েছে?
আর ওখানে ছিল রবিবার আগে কার্ড ছিল,
কার্ডটা এসে গেলে ওদেরকে বলে দেবো যাতে কার্ড ছাড়া
না না করে দিচ্ছি, কার্ড না কেন।
টেম্পোরারিলি আমরা একটা স্ট্যাম্প বানিয়েও কার্ড বানিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা গেট চালু করবো।
হ্যাঁ, একশো টাকা দিয়ে একটা স্ট্যাম্প বানিয়ে।
কি বলবেন স্যার?
হাসপাতালের সুরক্ষাকে সুনিশ্চিত করতে আমরা আপাতত সাতজন পুলিশ দিয়ে, চারজন সিভিক ভলেন্টিয়ার এবং তিনজন পুলিশ কর্মচারীকে দিয়ে আমরা এই ক্যাম্পের উদ্বোধন করেছি আজকে। এনাদের কাজ থাকবে হসপিটালের মধ্যে যাতে অবাঞ্ছিত ব্যক্তি আসতে না পারে বা হসপিটালের সুরক্ষা সুনিশ্চিত করা। এনাদের সঙ্গে আমাদের আরও দুজন অফিসারও থাকছেন এদের এনাদেরকে সুপারভাইজ করবার জন্য।
তুলে নেওয়া হয়েছিল সেই ক্যাম্পকে, আবার ক্যাম্প চালু হলো, কি বলবেন?
আমরা খুব খুশি, আমাদেরকে পুলিশ প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। প্রথম থেকে এরা আমাদের বরাবরই সহযোগিতা করে এসছেন। আমাদের একটু মানে ক্যাম্পের যে ঘরের একটু প্রবলেম ছিল, সেটা আমরা একটা আপাতত টেম্পোরারি একটা জায়গা করে দিয়েছি। ওনারা আপাতত সাতজনের একটি ফোর্স দিয়ে এই ক্যাম্প চালু হলো। আমার মনে হয় এর ফলে হসপিটালের যে অরাজকতা এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে, আইন শৃঙ্খলার সমস্যা, অবৈধ লোকের যে গতিবিধি, এগুলো অনেকটাই অবশ্যই কমবে এবং কোনো বড় দুর্ঘটনার হাত থেকে হসপিটালটাকে আমরা রক্ষা করতে পারব।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।